ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে স্বাগতম। আমার হাতে দেখতেই পাচ্ছেন কি ল্যাপটপ, আজকে আসলে স্পেশালি এইটা নিয়েই কথা বলবো। এটা হচ্ছে MacBook Pro M two, দুই হাজার বাইশের মডেল, তেইশে পারচেস, ঠিক আছে। এটা সম্পর্কে আসলে বলার কিছু নাই, কারণ এটাতে বলতে গেলে আসলে অনেক সময় লাগবে। তারপরে আমি একটু আনবক্সিং করে দেখাই দিই ল্যাপটপটা। এটাতে আপনার যে প্রসেসরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার এম টু, যেটাতে আপনি আটটা কোর পেয়ে যাবেন এবং দশটা থ্রেড পেয়ে যাবেন। ল্যাপটপটাতে আপনি যে ফিলটা পাবেন সেটা হচ্ছে সবথেকে প্রিমিয়াম ফিল। ল্যাপটপটাতে আপনার ইউজ করা হয়েছে eight G B RAM, unified RAM use করা হয়েছে। এটাতে স্টোরেজ হিসাবে আপনি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন, ঠিক আছে। ল্যাপটপটাতে সম্পূর্ণ two K I P S display use করা হয়েছে। এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট স্মুথ একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। ল্যাপটপটা যথেষ্ট স্লিম, সুপার স্লিম যেটাকে বলা যায়। এটার একটা আলাদা একটা ফিল আছে, ঠিক আছে। এটার আপনার অ্যাপস রেসপন্সিভ এবং যত আপনি দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন, ট্রান্সফার যে টাইম এটা খুবই আপনার অল্প, ঠিক আছে। এই জন্য আপনি ম্যাকবুক সিরিজটা চালিয়ে অনেক বেশি মজা পাবেন বা ফিলটা আপনার গুড হবে। তো এই জন্য যারা ম্যাকবুক আসলে পারচেস করতে চান তাদের জন্য ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির একটা অন্যতম কালেকশন হতে পারে ম্যাকবুক। এটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে purchase, MacBook Pro M two, eight G B RAM এবং স্টোরেজ হিসাবে আপনি পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে নির্ধারণ করেছি অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আমরা আপনারা শোরুম ভিজিট করলে অবশ্যই আমরা আরও পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব, অনলি নাইনটি থাউজেন্ড টাকা আমরা এটা রাখবো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন শোরুমে, অথবা কমেন্টস করে জানাতে পারেন যদি অনলাইনে অর্ডার কনফার্ম করতে চান।